আসসালামু আলাইকুম, welcome to বকুলের কৃষি খামার। আশা করি সকলে ভালো আছেন।
বর্ষাকালে ছাগলের বিশেষ যত্নের প্রয়োজন হয়, কারণ এর উপর খারাপ প্রভাব ফেলতে পারে। ছাগলকে শুকনো ও পরিষ্কার জায়গায় রাখতে হবে। পর্যাপ্ত খাবার এবং পানীয় সরবরাহ করতে হবে। রোগের সংক্রমণ থেকে বাঁচাতে নিয়মিত পর্যবেক্ষণ ও প্রয়োজনীয় প্রতিষেধক টিকা দিতে হবে। আর তাদেরকে এই বর্ষার সময় সবসময় শুকনো খাবার খাওয়াতে হবে, তাহলে তারা রোগমুক্ত থাকবে। বর্ষাকালে ছাগলের যত্নের জন্য কিছু গুরুত্বপূর্ণ বিশেষ উল্লেখ্য আলোচনা করা হলো। আপনারা আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এক, আশ্রয় ও বাসস্থান। ছাগলের জন্য শুষ্ক, নিরাপদ, আরামদায়ক আশ্রয়ের ব্যবস্থা করতে হবে। বৃষ্টির জল যেন ভেতরে ঢুকতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। মেঝে শুকনো রাখার জন্য কাঠের গুঁড়া বা খড় ব্যবহার করা যেতে পারে। ছাগলের ঘরটি পর্যাপ্ত আলো বাতাস চলাচল করতে পারে এমন ব্যবস্থা রাখতে হবে। বিশেষ করে আপনারা যদি ছাগলের ঘরটি মাচা ব্যবস্থা করেন, তাহলে বর্ষার সময় আপনাদের ছাগলের কোনো অসুখ বিসুখে আক্রমণ করতে পারবে না, কারণ মাচা ব্যবস্থা করা থাকলে ছাগল কখনো ভেজে না। তাদের মলমূত্র মাচার যে ফাঁক আছে ওই গ্যাপ দিয়ে নিচে পড়ে যায়, আর যার ফলে হচ্ছে কাঠ অথবা আপনি প্লাস্টিক দিয়ে মাচা তৈরি করতে পারেন। এতে আপনার ছাগল খুব সুস্থ থাকবে, আর ছাগলের গা ময়লা হবে না, ছাগল চকচকে থাকবে। খাবার ও পানীয়। বর্ষাকালে ছাগলকে পর্যাপ্ত পরিমাণে সুষম খাবার খেতে দিতে হবে। শুকনো খাবার যেমন খড়, ঘাস এবং দানাদার খাদ্য দিতে পারেন। সবসময় পরিষ্কার ও বিশুদ্ধ জল সরবরাহ করতে হবে। খাবারের পাত্র ও জলের পাত্র নিয়মিত পরিষ্কার করতে হবে, এতে রোগমুক্ত থাকার সম্ভাবনা ভালো থাকে। আর বর্ষার সময় সবসময় আপনার মাঠের ঘাস ভিজা থাকে, আর আবহাওয়াটা খুব ঠান্ডা এবং শুষ্ক এর জন্য থাকে স্যাঁতস্যাঁতে, যার ফলে হচ্ছে আপনি ঘাস খেতে দিলে অনেক সময় দেখবেন ছাগলে পাতলা পায়খানা করে বা কোনো ছাগলে খেতে চায় না। এই জন্য আপনি তাদেরকে হচ্ছে সবসময় একটু শুকনো টাইপের খাবার দিতে পারেন। আর আপনি খামার যেহেতু করবেন, আপনার খামারের জন্য আপনি সাইলেজ পদ্ধতি এ করতে পারেন, কারণ সাইলেজ খাওয়ানো অভ্যেস করলে আপনার খামারে যেমন খাদ্য খরচ কমবে। বর্ষার সময় খামারিদের বন্ধুই হচ্ছে সাইলেজ, তাই সাইলেজ ব্যবস্থাটা আপনি করতে পারেন আপনার খামারের জন্য। দেখবেন ইনশাল্লাহ আপনার ছাগল খুব সুন্দর খাবে এবং ছাগল রোগমুক্ত থাকবে। তাই এই জন্য আপনারা দেরি করবেন না, বর্ষার সময় শুকনো খাবারটা বেশি দিবেন। আপনি সকালে রাতে শুকনো দিলেন, আর দুপুর বেলায় আপনি তাদেরকে কাঁচা ঘাস খেতে দিলেন, কারণ কাঁচা ঘাস ছাড়া ছাগল লালন পালন করা সম্ভব নয়। বর্ষাকালে বিভিন্ন রোগ ছড়ানোর ঝুঁকি থাকে, তাই নিয়মিতভাবে ছাগলের স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। রোগের সংক্রমণ থেকে বাঁচানোর জন্য প্রয়োজনীয় টিকা সময় মতো দিতে হবে।
কৃমির উপদ্রব থেকে বাঁচানোর জন্য কৃমিনাশক ওষুধ প্রয়োগ করতে হবে। আর বর্ষার সময় খেয়াল রাখতে হবে আপনার ছাগল যাতে না ভিজে যায়। আর ভিজে গেলে তাৎক্ষণিক আপনি তাদেরকে চেক করে দেখবেন যে তাদের শরীরে জ্বর আসছে কিনা। আর বিশেষ করে আপনারা আপনার ছাগলকে এই বর্ষার সময় গরম রাখার জন্য সরিষার খোল ভিজিয়ে রাত্রে ভিজে সকালে ভাতের মাড়ের সাথে, কুসুম গরম মাড়ের সাথে, একটু গরম গরম ওই ভাতের মাড়ের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। আপনার ছাগল সুস্থ থাকবে এবং বর্ষার সময় তাদের শরীরটা হিট থাকবে।
ছাগলের থাকার জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নিয়মিতভাবে তাদের শরীর পরিষ্কার করতে হবে, গোবর ও অন্যান্য আবর্জনা সরিয়ে ফেলতে হবে। কারণ আপনি নিয়মিতভাবে আপনার ছাগলের ঘর পরিষ্কার না করলে ছাগলের মলমূত্র থেকে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়, যে গ্যাসটি ছাগলের জন্য খুবই ক্ষতিকারক একটি পদার্থ হয়ে যায়, যার কারণে ছাগল অসুস্থ হয় ঘন ঘন, সেটা আমরা বুঝতে পারি না। আর অবশ্য ছাগলের শেডটা সবসময় পরিষ্কার রাখবেন। আর বর্ষার সময় বিশেষ করে স্যাঁতস্যাঁতে অবস্থা হয়ে যায়, এর জন্য আপনি চেষ্টা করবেন প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিনে পরিষ্কার করার জন্য। আর এমনি শুকনোর সময় আপনি 2-3 দিন পর পর পরিষ্কার করলে কোনো সমস্যা নাই, কিন্তু বিশেষ করে বর্ষার সময় আপনি তাদেরকে স্যাঁতস্যাঁতে জায়গায় রাখবেন না, তাহলে ছাগল অসুস্থ হয়ে যেতে পারে। এই জন্য নিয়ম করে আপনি আপনার খামারে শেড বা হচ্ছে নিচে যারা মাটিতে রাখেন বা চোখের পরে রাখেন, অনেকে মাচার পরে রাখেন, মাচার নিচেটাও পরিষ্কার করবেন। সবসময় আপনি এই বর্ষার মৌসুমে পরিষ্কার রাখবেন, ইনশাল্লাহ আপনার ছাগল রোগমুক্ত থাকবে। পর্যবেক্ষণ, ছাগলের আচরণ ও স্বাস্থ্যের দিকে নিয়মিত নজর রাখতে হবে। কোনো সমস্যা দেখা দিলে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বর্ষাকালে ছাগলের বিশেষ যত্ন নিলে তারা সুস্থ থাকবে এবং ভালো উৎপাদনশীলতা বজায় রাখবে। তাই আমরা বর্ষাকালে ছাগলকে সবসময় তাদেরকে খেয়াল রাখবো এবং আমরা তাদেরকে নজরবন্দি করে রাখবো। শুধু এই বর্ষার মৌসুমে, বিশেষ করে বর্ষার মৌসুম না, শীতের সময়ও এই সমস্যাটা হয়ে থাকে। আর এই বর্ষার মৌসুমে বিশেষ করে যে রোগটি হয়ে থাকে সেটা হচ্ছে জ্বর, ঠান্ডা, কাশি এবং ppr রোগের এই লক্ষণটা হয়ে থাকে। তাই আমরা এই বর্ষার মৌসুমে ছাগলকে সবসময় চোখের নজরবন্দিতে রাখবো, যাতে তারা সুস্থ আছে বা কে অসুস্থ আছে সেদিকে লক্ষ্য রাখলে ইনশাল্লাহ খামার থেকে কোনো লস হবে না এবং খামারের প্রতিটি ছাগল সুস্থ থাকবে। আর আপনি বিশেষ করে আপনার খামারের প্রত্যেকটি ছাগলকে শুকনো খাবার দেওয়ার চেষ্টা করবেন আর পর্যাপ্ত পরিমাণে পানি সরবরাহ করে রাখবেন। ইনশাল্লাহ আপনার খামার থেকে আপনি লাভ করতে পারবেন, লসের দিকে যাবে না। আর বিশেষ করে আপনি আপনার খামারের জন্য নিজেই পরিশ্রম করবেন, ইনশাল্লাহ আপনি আপনার খামার থেকে সফলতা অর্জন করতে পারবেন।